হেই ভাই ব্রাদার, কী অবস্থা সবার? সো আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা ভেরি ভেরি ইন্টারেস্টিং Video. তো আজকে দেখাবো যে কীভাবে আমের উপরে মানুষের মতো চোখ মুখ দিয়ে কিভাবে সুন্দর করে একটি ফটো তৈরি করতে পারো সেটাই দেখাবো। ট্রেনিং ফটো তোমরা যে কোনো প্ল্যাটফর্মে সেটাকে আপলোড দিতে পারবা। তো এখানে আমার স্ক্রিনে তোমরা যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি সুন্দর সুন্দর ফটো তৈরি করা আছে। সো এটা কিভাবে করবা সেটাই কিন্তু দেখাবো। তো আমরা এখানে আমের উপরে করছি, তোমরা অন্য কিছুর উপরেও করতে পারবা। তো এটা একটি ওয়েবসাইটের মাধ্যমে করতে হয়। কিভাবে ওয়েবসাইটটা তোমরা ঢুকবা সেটা কিন্তু দেখিয়ে দেবো। আগে এখানের প্রসেসিংটা দেখাই যে স্টিকার উপর ক্লিক মারার পরে আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্টিকার আমরা যেটা বসাবো সেটার মধ্যে এটা এসে গেছে অ্যামাজিং স্মেলস থ্রি। আমরা এখান থেকে নিয়ে কিন্তু বসিয়ে দেবো। তো একটা কথা না বললেই নয়, তোমরা যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো চলো দেখা যাক আমরা কোন ওয়েবসাইট দিয়ে করলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কীভাবে কী করতেছি। ওয়েবসাইটটি তোমরা এভাবে গিয়ে সার্চ করবা, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের জন্য বাই।